ভিডিও শুরু করে দিলাম। টিপু সুলতানের দুর্গের মিউজিয়াম একাংশ, সামনেরটা কামান। এটা বিভিন্ন পাথরে খোদাই করা বিভিন্ন নাম, রান্না করার হতো পাত্র। বাংলাদেশ, হ্যাঁ আসেন, বাইরে বন্ধ হয়ে গেছে তো, কালকে আসতে হবো। এই যে আসলটা বন্ধ দেখা পারেন, আসেন। কিরা কামান কামান দেখে আসেন, আমরা আছি বাইরে। বিভিন্ন পাথরে খোদাই করা বিভিন্ন প্রাণীর ছবি, বিভিন্ন দেব দেবতা দেবীর ছবি পাথরে খোদাই করা। আমরা মিউজিয়াম ভিতরের অংশ বন্ধ হওয়ার কারণে আমরা যেতে পারিনি, কিন্তু আশপাশের পাথরে খোদাই করা সিনারি। এটা হলো মিউজিয়ামের গেট বন্ধ। ফটোলজি কি কি লেখছেন, টাকা নেবো নাকি দেখতে?
হুম
মূল্য লেখা এর ভিতরেই একশো, ভিডিওগ্রাফি করলে একশো, ফটোগ্রাফি করলে বিশ টাকা, তারপর ফরেনারের জন্য একশো টাকা, চাইল্ড তিন টাকা,
হুম চারটি
চার শিশু।
আর প্রথমটা কি?
ওরা ছবি উঠাইলে আর ওই যে ই সেলফি উঠাইলে।
দুর্গের মিউজিয়াম।